Natasha এই যে ঘর ঝাড়ু দিতেছে সকাল উঠে, বিছনা সব এলোমেলো হয়ে দিচ্ছে, বিছনা গোছাইছে, ঘর ঝাড়ু দিতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। রুটিতে চিনি দেখাবা? হক, রুটি বানা বানাইছি, বাজবে এখন। রুটি বানাই রেখে গেছি, খোলা গরম দিছি তাওয়া। বিসমিল্লা, ছোট্ট রুটি দিলাম। ফাহিম, তোমার ছোট্ট রুটি হইছে। ফাহিম বাবু রুটি খাবো, ওই যে দেখেন দাঁড়ায় রইছে। আসো। হ্যাঁ দাঁড়াও দিতেছি। এই যে তোমার ছোট্ট রুটি নামাইছি। বাবা তুমি ছোট্ট বাটিতে নামছো, বড় বাটিতে খাও গো, যাও যাও যাও। আজকে রুটি বানাইতেছে, রুটি সবাই রুটি খাবো, পরোটা না। পরোটা প্রতিদিন খানা কেনা। নাতাশা রুটি বাঁচতেছে, আমি বানিয়ে দিছি, তা আমি কয়েকটা বাঁচছি, এখন বলতেছে আমি পরোটা বানাম, পরোটা প্রতিদিন খানা কেনা। ফাহিমটা দুধ জালদা দিয়ে দুধ দিচ্ছে, তো দাদি সকালে গাই বানাই দিয়ে থেকে গেছে গা। সরো, এই যে প্লেট গোছাই, সরো, এনতে নাও একটা, এনদিকে নাও, এনতে একটা নাও, হ একটা নিলি হবো, এটা নাও, হ্যাঁ হইছে। প্লেট গুছাই রাখি। পরোটা বলে এত ভালো লাগে, রুটি খাইলি বেকি খানা খাইলে পরোটা খাইলি হবো। দুরু রুটি রে পরোটা বানাইছে, কয়টা বানাইছো? নরেন্দ্র দুইটা দাও গা। হুম, তুমি দুইটা খাও। আই রে রে, কয়টা রুটি? ফাহিম রুটি খাইছে, ফাহিম ডাল ঠকলো না, খাও। কালকে পাঙ্কাশ মাছ বোনা করছিলাম, ওই তরকারি গরম করতেছে, ফুলকপির তরকারি আছে, তো ওইগুলা দিয়ে রুটি খাবো। ফাহিম হলো চিনি দেখাবো, আমরা তরকারি দেখাবো। এই তরকারি গরম করছি, কারা খাবো? হুম হুম, জাল খা আরো তুমি। এই সবাই খাইতেছে। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই ফলো দিয়ে আসবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।